আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে কথা বলবো কিভাবে বালতি, টব কিংবা বস্তায় আদা চাষ করবেন। এভাবে আদা চাষ করে একটা ফ্যামিলির, একটা পরিবারের অনায়াসে চাহিদা মেটানো যায়। আপনারা যে কোনো জায়গায় যাদের নিজস্ব চাষের জায়গা কম, অথবা ছাদে, অথবা যে কোনো বাসায় অথবা বাড়িতে, যে কোনো জায়গায় আপনারা এই প্লেসে করতে পারেন। করার আগে আপনারা মাটি প্রস্তুত করে 15 থেকে 20 দিন অথবা 25 দিন রেখে দিবেন। এর চেয়ে বেশিও রাখতে পারেন, যত রাখবেন ততই ভালো, সমস্যা নেই। আপনারা বেশি পরিমাণে জৈব সার দেবেন, টিএসপি দিবেন, জিপসাম দেবেন, আর সাথে বালু 30% বালু দিবেন, আর বেলে দোআঁশ মাটি দিবেন। দিয়ে আপনারা মাটিগুলো ভালোভাবে প্রস্তুত করে এভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে 15-20 দিন রেখে দেওয়ার পরে আপনারা আদা রোপণ করে দিবেন। এই আদা রোপণ করে দিলে ইনশাল্লাহ এই যে এভাবে দেখেন কত গ্রোথ, মাশাল্লাহ কত সুন্দর, মাত্র এক মাসে এই অবস্থা। এভাবে আপনারা নিজেরা ইচ্ছে করলে নিজেদের পারিবারিক চাহিদা মেটাতে পারেন। পারিবারিক চাহিদা ছাড়াও আপনারা ইচ্ছা করলে বাণিজ্যিকভাবে করতে পারেন। 5 বস্তা, 10 বস্তা, 15 বস্তা, অর্থাৎ বস্তার ভিতরে আপনারা এই সিস্টেমে আদা রোপণ করে সফলতা পেতে পারেন। এখন বর্তমানে আধুনিক যুগ, মানুষ সব কিছু টিপটাপ পছন্দ করে। আর এই আদা চাষের জন্য পর্যাপ্ত জায়গা থাকতে হবে এমন নয়। আপনারা আপনার বাড়ির আঙিনায় করতে পারেন, অথবা ছাদেও করতে পারেন, অথবা উঠোনে করতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন। এভাবে করলে ব্যাপকভাবে লাভবান হওয়া যায়। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিয়ে, অর্থাৎ জৈব সারগুলো যেন 1 থেকে 2 বছরের, ন্যূনতম 1 বছর, 2 বছর হলে আরও ভালো। গরুর যে গোবরগুলো আছে ওখান থেকে যে বিষটাগুলো হয়, একটা গর্ত করে আপনারা সেটা পচিয়ে এখানে সার হিসেবে ব্যবহার করতে পারেন, এতে বেশি উপকার হবে। আজকে এই পর্যন্ত। স্বপ্ন এগ্রোর পাশে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।